Good morning. আর এখন বাজে সকাল 7:30। অনেক দিন পর সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম, তার সঙ্গে থাকো। এখন আমি ছাদে যাচ্ছি। 3 থেকে 4 দিন হলো সকাল সকাল একটু ঘুম ভেঙে যাচ্ছে। সকাল মানে কি 8টা, ছাদে উঠতে উঠতে 8টা বেজে যায়। আর আজকে একটু বেশি সকালেই ঘুম ভেঙেছে, কেননা সকাল সকাল বাবনও আজকে বেরোবে, কতবার সকাল বললাম, তা সেই জন্যে রান্না করতে হবে, সেই জন্য সকাল সকাল উঠে পড়েছি। আর যেহেতু রান্না করতে হবে, তাই ভাবলাম সকাল সকাল উঠে একটু রান্নাটা করতেই যখন হবে। এখন 7টার মতন, 7টা না 7:30 মতন বাজে, হাঁপিয়ে গেছে এতটা উঠে। এখন তারা বলছি, এখানে জল রোদে দিচ্ছি, বুবুন চান করবে, শীত পড়লে ও ছাদেতেই চান করে। আর বাবন বেরোবে, সেই জন্য রান্না করতে হবে। ভাবলাম চলো দুপাক হেঁটে নিই, খুব বেশি দিন নয়, 3 দিন হাঁটছি, কতদিন হাঁটতে পারবো জানি না। ঘুম ভাঙছে বলে ছাদে চলে আসছি, বাইরে বেরোতে ভালো লাগে না। বড় ছাদ, এখানে 3 পাক 4 পাক দিলে একটুখানি গরম মতন শরীরে হলেই নেমে যাই। চলো একটু হেঁটে নিই, ওদিকে আমার জলটা ভর্তি হয়ে যাবে। শীত পড়লেই বুবুন বাথরুমে স্নান করতে চায় না, এই ছাদেতে রোদে দাঁড়িয়ে চান করতে ভালোবাসে। চলো পরে দেখা হচ্ছে। চলে এলাম, মোটামুটি হাঁটা হয়ে গেছে। আর হাঁটতে যাওয়ার আগে চাল ভিজিয়ে রেখে গেছিলাম, আর এদিকে মাংসটা ম্যারিনেট করে রেখে গেছিলাম। আর সকলেই এখন ঘুমাচ্ছে, নিজের মতন এক কাপ চা খাবো। এদিকে গ্যাস জ্বেলে দিয়েছি, আলুটা ভাজতে দিয়ে এক কাপ চা খাবো, খেয়ে তারপর বাকি কাজ করবো। আজ শীতের সময় সেরকম একটা কাজ থাকে না, অল্প অল্প কাচাকুচি একেবারে জমা হলে মেশিনে তো কাচি, আর শুধু ঘরটা একটু মোছা, আর অন্য কোনো কাজ নেই। তার মধ্যে একবার বেরোতে হবে আমাকে। তো চলো চাটা খাই, এদিকে আলুটা ভাজা বসিয়ে দিই, মাংসটাকে একেবারে কষিয়ে নিয়ে প্রেসারে দিয়ে দেবো। অন্য সময় কি করি, মাংসটাকে একটু সিদ্ধ করে নিই, করে নিয়ে কষাই, কিন্তু আমার আবার এটা বেশি ভালো লাগে ম্যারিনেট করে রেখে কষিয়ে নিয়ে ভালো করে তারপরে প্রেসারে দিলে তাতে অল্প তেলে মাংসটা হয়ে যায়, আর তেলটা কি সুন্দর ছেড়ে যায়। তোমাদের দেখাবো মাংসটা করে, আমি একদম অল্প তেলে করবো মাংসটা। আর এমনিতেও এখন একটু তেল খাওয়া কমিয়ে নিয়েছি। আমার কড়া গরম হয়ে গেছে, এদিকে জলও গরম হয়ে গেছে। চলো একটু চা খাই, সকলে ঘুমোচ্ছে, নিজের মতন একটু একা একা চা খেতে বেশ ভালোই লাগে। আর সকলকে চা দিতে দিতে না শীতকালে মনে হয় যেন নিজের চাটা ঠান্ডা হয়ে গেল, ঠিক খেয়ে হয় না। চলো আবার পরে আসছি, আলুটা ছেড়ে দিই।
ঘরের দরজা খোলা হয়নি, এবার খুলবো। চলো গেট খুলে ফেলি। আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি, এই তেলেতেই মশলা দিয়ে দেব। এই যে গোটা গরম মশলা, তেজপাতা, একদম অল্প তেলে মাংস করছি। আর দেখতে পাচ্ছ প্রচুর কাঁচা লঙ্কা দিয়েছি। এই যে বাবন উঠে পড়েছে। গুড মর্নিং বলবি?
Good morning.
সকাল সকাল অর্ডার। ছেলেরা আজকে কি দিয়ে রেখেছে? আমার যদিও একটা আছে, কিন্তু এটা বড় ছেলে দিয়েছে। চলো দেখি কি এসছে। উফ, কাজের মধ্যে দৌড়ে দৌড়ে আসা। আমি তো ভাবছি এর মধ্যে এখন কি আছে, কি অর্ডার দিয়েছে দু ভাই মিলে। কত বড় প্যাকেট দেখতে পাচ্ছ? এদিকে আমার ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে সবজি সিদ্ধ হচ্ছে। মাংস হলে আমাদের সবজি সিদ্ধটাই বেশি হয়। আর এই যে মাংসটা বেশ সুন্দর তেল ছেড়েছে। এর মধ্যে আলুটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করবো, কেননা প্রেশারে দেবো, নাহলে আলুটা পুরো ঘেঁটে ঘাঁট হয়ে যাবে। চলো এটা একটু নাড়াচাড়া করে প্রেশারে দিয়ে দেবো। সেই লেভেলের দেখতে হয়েছে, একদম অল্প তেলে মাটন। বুবুন ঘুম থেকে উঠেই কাটতে বসে গেছে, আনবক্সিং করছে। কি আছে এতে আমি তো জানি না, বল না কি আছে একটু।
কিছু নেই, ফাঁকা।
ওয়াল স্টিকার, কোথায় মারবে জানি না। বুবুনের মাথায় যখন যেটা চাপে সেটাই অর্ডার দিয়ে দেয়। এরকমই হয় নাকি খসখসে?
ভেতরে স্পঞ্জ আছে, নরম।
না না, এটা কিচেনের জন্য এরকমই, ইটের দেয়াল। খাবার রেডি, বাবুন এবার বেরোবে খেয়ে। বাবু চলায়, একদম হালকা পাতলা ঝোল আর একটুখানি সবজি মাখা, এক তরকারি ভাত দিতে নেই। সমস্ত কাজ, চান পুজো সমস্ত কমপ্লিট। আর একটুখানি বেরোবো, তোমাদের তো আগে বললাম। আর আজকে বুবুন একটা প্রিপারেশান বানাচ্ছে, কি বানাচ্ছে তার জন্য মিনি ব্লগটা ফলো করতে হবে।
তা চলো ও রেডি করুক, ও সমস্ত কিছুই করতে পারে, আর আমি একটু ঘুরে আসি চটজলদি। কেন শীতের সময় না সকালটাই মানে একদম পারফেক্ট সময়, সন্ধেবেলা অটোর হাওয়াটা খাওয়া মানেই শরীর খারাপ করা। চলো তুমি তাহলে করো, আমি ঘুরে আসি। ড্রেসটা অনলাইনে অর্ডার দিয়েছিলাম, আর এখন দেখছি পার্পেল কালারটা ভীষণভাবে চলছে। আর আমার পার্পেল কালার সত্যি কথা বলতে নেইও, ভীষণ ভালোও লাগে কালারটা। আর কাপড়টা অতটা সুবিধের মনে নয়, কিন্তু খুব যে খারাপ দাম অনুযায়ী তাও বলবো না। আর পরে কেমন লাগছে তোমরা একটু বলো, আমার তো পরে বেশ ভালোই লাগছে। তোমরা যদি কমেন্টস করো তাহলে রাখবো, না হলে রিটার্ন করে দেবো। প্লিজ করো কমেন্টস। পুরো ধোঁয়া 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 কাঠি কাবাব। এদিকে বিকালের চা, কফি, কফি চা আর কফি মিশিয়ে, আর উঠবে না।
ঠিক এটাও হয়ে গেছে, মানে প্লেটটাও ঠিক
যেটা বললাম বুবুন বানাবে আজকে কাঠি কাবাব, কাঠকয়লা দিয়ে বাটার দিয়ে এরকম স্টিমে দিয়েছে, পুরো চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছে। ও বলে দিলে হবে না, তাহলে তোমরা আমার মিনি ব্লগটা দেখবে না। পুরো রেসিপিটা দেখতে চাইলে মিনি ব্লগে চলে যেতে হবে। এই আমার হালাই কর হেভি বানায় কিন্তু সব প্রত্যেকটা খাবার। কালকে কি খাওয়াবে?
পয়সা দেবে, পয়সা দেবে রাত্রে।
খাওয়াবে শুধু। এটা আমাদের পুরো কমপ্লিট, দর্শনেই মনে হচ্ছে হেভি খেতে হবে। এই যে আমাদের কাঠি কাবাব রেডি। পুদিনার চাটনিটাও কিন্তু বুবুনের বানানো, আর দেখেই মনে হচ্ছে হেভি টেস্টি হবে।
ঠিক না,
বুবুন বানিয়েছে মানে টেস্টি হতেই হবে। একা ওরম খেতে নেই, সবাইকে দিয়ে খেতে হয়। আগে যারা অপেক্ষা করছে তাদের আগে টেস্ট করাতে হয়।
ঠিক না, নিজে রান্না করে নিজে খাও।
ওয়াও ওয়াও হয়েছে, পুরো সেই লেভেলের হয়েছে কাঠি কাবাব। আজকে রাত্রিরে হয়েছে সাদা আলুর তরকারি, মানে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে তরকারি। আর কয়েকদিন আগে ডালপুরি করেছিলাম, মানে কড়াইশুঁটি কচুরি, সেইটা একটু আছে, সেইটা দিয়ে পুর আছে মানে ছিল, সেইটা দিয়ে একটু পুর করে কচুরি করে নিয়েছি। যেহেতু আমার আটা ময়দা মিশিয়ে মাখা, তাই জন্য একটু লাল লাল দেখতে হয়। শুধু ময়দা খেতে ভালো লাগে না, একটু আটা ময়দা মেশালে টেস্টিও হয়, খেতেও ভালো হয়। এই যে ডিনার খাবো, তারপরে খেয়ে দে কি কাজ করবো আজকে তোমাদের বলেই দেবো আসল কথাটা। তার জন্য পুরো ভিডিওটা দেখো। আগে খাওয়া দাওয়া কমপ্লিট করি, আর বাটি আনিনি, তরকারি ঢালছি। চলো খেতে দিই, খাই, খেয়ে দে তোমাদের বলবো মেন কথা। খাওয়া দাওয়া কমপ্লিট। আর তোমাদের যেটা বলবো বলছিলাম, চলো আজকে বলেই দিই ফাইনালি। আমরা বেড়াতে যাচ্ছি, আর বেশি দিন বাকি নেই, তার জন্য পুরো ব্লগ দেখতে হবে।
আর এখন তো আমাদের এখানে ঠান্ডা, আর যেখানে যাব সেখানে এত ঠান্ডা নেই, গরম, শুনছি গরম, মানে খুব গরমের সময় তো খুবই গরম, আর এখন অতটাও ঠান্ডা পড়ে না। সবটাই শোনা কথা, যতক্ষণ না যাচ্ছি নিজের চোখে দেখছি, নিজের চোখে অনুভব করছি, ততক্ষণ কিছুই বলতে পারবো না। আর যেহেতু গরম ওখানে, তাই জন্য লাগেজ বেশি বড় হবে না। আর কজন যাচ্ছি আমরা সেটাও তোমরা দেখতে পাবে। সব যদি এখন বলে দিই তোমরা আর দেখবে না। আর এই যে জামা কাপড় এখানে রেডি করে রেখেছি, শীতের জিনিস কিছু নিচ্ছি না, সব ব্যাগে প্যাকিং হবে। আর তার জন্য তোমাদের পুরো ব্লগটা দেখতে হবে। আর আমার মিনি ব্লগগুলো অবশ্যই দেখবে, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভালো ভালো ভিডিও আসবে, তার সঙ্গে তার জন্য আমার সঙ্গে থাকতে হবে, ঠিক আছে? রাতে ডিনার কমপ্লিট, আর ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কোথাও কিছু ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টস করলে ভিডিও দেওয়ার ইচ্ছাটা বেড়ে যায়, ঠিক আছে? ভালোবাসা দেবে, ভালো থাকবে। Good night, tata.